আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু যুদ্ধের ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজা যুদ্ধবিরতির প্রস্তাব যুক্তরাষ্ট্রের ভেটো, শান্তির পথে বাধা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পেশ করার প্রস্তাবে আবারও ভেটো দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবারও মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধ করতে দিল না। এরপর জানিয়ে দিব, জাতিসংঘ বলছে ইরানের ইউরেনিয়াম মজুদ বৃদ্ধি, আন্তর্জাতিক চাপ অমান্য। ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে রাখার আন্তর্জাতিক দাবি অমান্য করেছে এবং তার ইউরেনিয়ামের পরিশোধন করে অস্ত্র মানের কাছাকাছি নিয়ে গেছে বলে জাতিসংঘের নজরদারি সংস্থার গোপন একটি প্রতিবেদনটি মঙ্গলবার the associate press দেখেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ওই প্রতিবেদনে বলা হয়েছে, ছাব্বিশ অক্টোবর পর্যন্ত ইরানের কাছে একশো বিরাশি দশমিক তিন কিলোগ্রাম চারশো এক দশমিক নয় পাউন্ড ইউরেনিয়ামের ষাট শতাংশ পরিশোধন করা হয়, যা আগস্টের দেয়া গত প্রতিবেদনের চেয়ে সতেরো দশমিক ছয় কিলোগ্রাম বা আটত্রিশ দশমিক আট পাউন্ড বেশি। এবারে জানাবো, পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে সার্বিয়ার ভয়ঙ্কর বার্তা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পরমাণু অস্ত্র ব্যবহার করা নিয়ে মন্তব্য করেছে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিক। তিনি জানান, পুতিন পরমাণু অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না যদি তার দেশের নিরাপত্তা ও সামরিক বাহিনী হুমকির মুখে পড়ে এবং যদি তার অন্য সকল প্রকল্প ব্যর্থ না হয়। এদিকে ট্রাম্প প্রশাসনে বড় দায়িত্ব পেলেন মুসলিম চিকিৎসক। যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে এবার দায়িত্ব পেলেন আলোচিত টিভি ব্যক্তিত্ব মেহমেত ওজ। স্বাস্থ্য খাতের বৃহৎ সংস্থা সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইডর এর জন্য তত্ত্বাবধানকারী বাছাইকালে ট্রাম্প বিশাল এই সংস্থার জন্য মেহমেত ওজের নাম মনোনয়ন দিয়েছেন। তিনি একজন মুসলিম। এবং সর্বশেষ জানাবো, কানাডায় নিজ্জর হত্যা এবার আঙ্গুল তুলল মোদির দিকে। কানাডার আলোচিত ঘটনা খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জর হত্যা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকে আগেই আঙ্গুল তুলেছিল কানাডার সরকারের এক মন্ত্রী। এবার দেশটির সংবাদ মাধ্যমের দাবি, খালিস্তানপন্থী নেতাকে হত্যার ষড়যন্ত্রের কথা জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কি ফেঁসে গেলেন তিনি?
জাস্টিন ট্রুডো সরকারের বরাত দিয়ে এই দাবি করেছে কানাডার একটি সংবাদ মাধ্যম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজা যুদ্ধবিরতি প্রস্তাব যুক্তরাষ্ট্রের ভেটো, শান্তির পথে বাধা। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পেশ করার প্রস্তাবে আবারও ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার বিশে নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত ভোটাভুটির নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যদের মধ্যে চোদ্দটি দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দিল, শুধুমাত্র যুক্তরাষ্ট্র এটির বিরোধিতা করেছে। এতে গাজা যুদ্ধ আর বন্ধ হল না। যুক্তরাষ্ট্রের দাবি, যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হলে গাজায় হামাস যোদ্ধারা আরও উৎসাহিত হবে এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তি জটিল হয়ে পড়বে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত রবার্ট উড বলেন, এই প্রস্তাব হামাসকে ভুল বার্তা দেবে। আলোচনার মাধ্যমে সমঝোতা না হলে জিম্মি উদ্ধারের পথ আরও কঠিন হয়ে উঠবে। যুদ্ধবিরতির এই প্রস্তাবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, মানবিক সহায়তা বৃদ্ধি এবং জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনডব্লিউএ এর কার্যক্রম সহজ করার কথা বলা হয়েছিল। একই সঙ্গে অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। তবে যুক্তরাষ্ট্র একমাত্র স্থায়ী সদস্য রাষ্ট্র হিসেবে ভেটো দিয়েছে, প্রস্তাবটি আটকে দেয়। গাজা যুদ্ধবিরতির বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের চেষ্টা চললেও যুক্তরাষ্ট্রের এই ভেটোকে সংকট সমাধানের পথে বড় বাধা হিসেবে দেখা হচ্ছে উল্লেখ করে বিশ্লেষক ক্রিস হেজেস বলেছেন, যুক্তরাষ্ট্রে এই যুদ্ধবিরতি স্থায়ী নয় এবং হামাসের জন্য সুবিধাজনক বলে মনে করছে। এ কারণে যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে। এ কারণে নতুন করে আবারও দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালাতে পারবে। যুদ্ধ বন্ধ হওয়ার কোনো আশঙ্কা নেই। তবে আগামীতে ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসলে তখন যুদ্ধ হয়তো বন্ধ হতে পারে, এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষকেরা। জাতিসংঘ বলছে, ইরানের ইউরেনিয়াম মজুদ বৃদ্ধি আন্তর্জাতিক চাপ অমান্য। ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে রাখার আন্তর্জাতিক দাবি অমান্য করেছে এবং তার ইউরেনিয়ামের পরিশোধন করে অস্ত্রমানের কাছাকাছি নিয়ে গেছে বলে জাতিসংঘের নজরদারি সংস্থা গোপন প্রতিবেদনটি মঙ্গলবার the associate press দেখেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ওই প্রতিবেদনে বলা হয়েছে, ছাব্বিশে অক্টোবর পর্যন্ত ইরানের কাছে একশো বিরাশি দশমিক তিন কিলোগ্রাম চারশো এক দশমিক নয় পাউন্ড ইউরেনিয়াম ষাট শতাংশ পরিশোধন করা হয়, যা আগস্টে দেয়া গত প্রতিবেদনের চেয়ে সতেরো দশমিক ছয় কিলোগ্রাম আটত্রিশ দশমিক আট পাউন্ড বেশি। ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়ামের পরিশোধন অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশ নব্বই শতাংশ পরিশোধনের কাছাকাছি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ত্রৈমাসিক প্রতিবেদনে বলা হয়েছে, ছাব্বিশে অক্টোবর পর্যন্ত ইরানের মোট পরিশোধিত ইউরেনিয়ামের পরিমাণ ছিল ছয় হাজার ছয়শো চার দশমিক চার কিলোগ্রাম বা চোদ্দ হাজার পাঁচশো ষাট পাউন্ড। এটি আগস্টের তুলনায় আটশো বান্ন দশমিক ছয় কিলোগ্রাম বা এক হাজার আটশো উনআশি দশমিক ছয় পাউন্ড বেশি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সংজ্ঞা অনুযায়ী প্রায় বিয়াল্লিশ কিলোগ্রাম বিরানব্বই দশমিক পাঁচ পাউন্ড ইউরেনিয়ামের ষাট শতাংশ পরিশোধিত ইউরেনিয়াম তাত্ত্বিকভাবে একটি আণবিক বোমা তৈরি করতে পারে যদি তা নব্বই শতাংশ পর্যন্ত শোধন করা হয়। এই প্রতিবেদনটি এমন একটি গুরুত্বপূর্ণ সময় পাওয়া গেল যখন ইরান সমর্থিত হামাস শাসিত গাজায় এক বছরের বেশি সময় ধরে চলতে থাকা যুদ্ধের পর সম্প্রতি মাসগুলোতে ইসরায়েল ও ইরান পারস্পরিকের উপর ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছে। পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে সার্বিয়ার সতর্কবার্তা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু অস্ত্র ব্যবহার করা নিয়ে মন্তব্য করেছে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার বুসিক। তিনি জানান, পুতিন পরমাণু অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবেন না যদি তার দেশের নিরাপত্তা এবং সামরিক বাহিনী হুমকির মুখে পড়ে। বুধবার বিশে নভেম্বর তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, টানা আড়াই বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধ দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে এই সংঘাত শুরু হওয়ার পর থেকেই ইউক্রেনকে সহায়তা করে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের অধিকাংশ দেশ। বিশেষ করে অস্ত্র দেওয়ার পাশাপাশি দেশটিকে ব্যাপকভাবে সামরিক তহবিল জুগিয়ে এসেছে ওয়াশিংটন। সম্প্রতি প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার গভীরে আঘাত হানার জন্য ইউক্রেনকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। তবে এ নিয়ে কড়া মন্তব্য ছুড়ে দিয়েছে রাশিয়া। ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ কার্যকর ও পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে। সার্বিয়ার প্রেসিডেন্ট ভুসিক মনে করে বিপর্যয় এবং বিশ্বমাত্র এক ধাপ দূরে, পরবর্তী পদক্ষেপটি হয়তো পারমাণবিক সংঘাতের দিকে যেতে পারে। ট্রাম্পের প্রশাসনে বড় দায়িত্ব পেলেন মুসলিম চিকিৎসক। যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে এবার দায়িত্ব পেলেন আলোচিত টিভি ব্যক্তিত্ব মেহমেদ ওজ। স্বাস্থ্যখাতের বৃহৎ সংস্থা সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইডর এর তত্ত্বাবধানকারী বাছাইকালে ট্রাম্প বিশাল এই সংস্থার জন্য মেহমেদ ওজের নাম মনোনয়ন দিয়েছেন। তুর্কি বংশোদ্ভূত এই মুসলিম চিকিৎসক administrator for Center for Medicare and Medicaid এর হয়ে কাজ করবেন বলে জানা গেছে। আমেরিকান স্বাস্থ্য সুরক্ষার ডক্টর ওজের চেয়ে সবচেয়ে আর কোনো যোগ্য লোক চিকিৎসক নেই বলে মন্তব্য করেছেন ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনের থেকে সব তথ্য জানা গেছে। জানা যায়, এই শতকের শুরুর দিকে the Oprah Winfrey নামের একটি টিভি শোর মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন ওজ। এর আগে তিনি মেডিকেলের একজন সার্জন হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। পাশাপাশি টেলিভিশনে তিনি বেশ কিছু অনুষ্ঠান সঞ্চালনা করেছেন। খ্যাতির পাশাপাশি তিনি কোভিডের সময় নিরাময় হিসেবে ম্যালেরিয়ার ওষুধের পরামর্শ দিয়ে বেশ সমালোচিত হয়েছিলেন।